বিষয়ক মন্ত্রণালয়াধীন তথ্য আপা প্রকল্পের আমি তথ্য সেবা সহকারী নাজমা খাতুন। আমাদের অফিসের মাধ্যমে আমরা যে সেবাগুলো সাধারণত সাধারণ গ্রামীণ মহিলাদের মাঝে পৌঁছিয়ে দিয়ে থাকি, সেগুলো আমরা আজকে স্টলে মহিলাদের, বিভিন্ন মহিলা পুরুষ সবাই আসছে। আমরা বিনামূল্যে ডায়াবেটিক সেবা দিচ্ছি, প্রেশার মেপে দিচ্ছি, ওজন পরিমাপ করছি। তাছাড়া অনলাইন কেউ যদি অনলাইনে কোনো আবেদন করতে চায় তাহলেও আজকে আমাদের এখানে করতে পারবে। যেমন ভিজিডি আবেদন চলছে এখন বর্তমানে, আমরা চাইলে আমাদের এখান থেকে এসে বিনামূল্যে এটা করতে পারবে। শুধু আজকে না, আমাদের অফিসেও আমরা বিনামূল্যে এই সেবাগুলো মহিলাদেরকে দিয়ে থাকি।
আজকে বিজয় দিবস।
আমরা যে এই বাড়ির সবজি চাষ করি, অনেক কাজকর্ম করার পরেও আমরা এই মহিলারা স্বাবলম্বী হয়েছি যে দাদারা আমাদের অনেক বীজ দিয়েছে, কৃষি অফিসাররা দিয়েছে, অনেক বীজ দিয়েছে। আরও আমরা এই কম্পোস্ট সার দিয়েই আমরা এগুলো তৈরি করি, কোনো বিষ কীটনাশক না, আমরা এই কম্পোস্ট সার দিয়ে তৈরি করি। এই অনেক কিছুই কিন্তু তৈরি তরকারি আছে এখানে, কিন্তু সব কিন্তু সারমুক্ত, বিষমুক্ত।
এই মহান বিজয় দিবস উপলক্ষে আজকের দিনে আমার খুব সুন্দর লাগছে এখানে এসে, এবং আমরা এখানে কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, যে প্রোডাক্টগুলো ম্যানগ্রোভ ভিত্তিক, মানে ম্যানগ্রোভ জনগোষ্ঠী নিয়ে তাদের বিভিন্ন কর্মসংস্থান তৈরি করে আমরা এটা তৈরি করার চেষ্টা করেছি এটা, এবং হাইজেনিক উপায়ে, স্বাস্থ্যসম্মত উপায়ে। এখানে আমাদের ইসে কোনো ই নাই ভাই।
এই স্টলটা দিছে। হ্যাঁ, আমাদের সব বিষমুক্ত সবজি এবং আমাদের এই কেঁচো সার নেই। আজকের এই স্টল, সবাইকে ধন্যবাদ জানাই। আমরা এই নারী, যে নারীরা এই উৎপাদনটা করতেছি, যেন আমরা শুধু আমরাই থেমে থাকবে না, আমরা যেন আরও আমাদের দেখা দেখি আরও নারীরা উদ্যোগ হতে পারে, তাদের মানে সাফল্য করতে পারে, তাদের পরিবার, তাদের মানে দেশের জায়গায় একটা জায়গা নিতে পারে, স্থান তৈরি করতে পারে। আমরা এটাই চাচ্ছি।
পক্ষ থেকে এই সবজি লাগানোর সুযোগ সুবিধা পেয়ে আমি ওই গর্ত গর্তের সার তৈরি করে আমি এই সবজি তৈরি করি, বিষ সারমুক্ত সবজি।
হ্যাঁ, আপনি বলবেন।
এর থেকে আমাদের এই খাই রোগমুক্ত, অনেক অসুখ বিসুখ হয় এই সার বিষের তরকারি খেয়ে, সেগুলো থেকে আমরা অনেক সুস্থ আছি।
হ্যাঁ ম্যাডাম।
আমাদের দেখা দেখে আশপাশ আরও মহিলারা উদ্যোগ নিয়ে সবজি চাষের আগ্রহ হয়েছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ।
কিন্তু হুসকা ট্রেনিংটা বেশি পেয়েছে।
সম্মানিত উপস্থিতি, প্যারেড কমান্ডার এস I Noor
ভালো কমান্ড আছে।
জাতীয়
হুম।
পতাকাকে সম্মান প্রদর্শন করছেন।
আর
পায়রা উড়িয়ে ও ফিতা কেটে আজকের আয়োজন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এখানে খুবই ভালো লাগছে, এখানে এত খুশি লাগছে যে আগে কোনোদিনই এত খুশি লাগেনি যত আজকে লাগছে। এই দিনে আমরা বিজয় লাভ করেছিলাম এই জন্য। উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে আমরা বিজয় লাভ করেছি, এই জন্য আমার আজকে খুবই খুশি লাগছে। এত খুশি কোনোদিনই লাগেনি যত আজকে লাগছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। আমার খুব ভালো লাগছে মাঠে এসে।
আমরা উলাসী সৃজনী থেকে এই আমরা আজকে এই যে কৃষি স্টলে আমরা যে সুযোগটা পাচ্ছি, আমরা খুব খুশি। আর আমরা যে নারীরা এই যে বাড়িতে সবজি লাগাই, এইটা আর কি মাঠে দেখানোর মতন সুযোগ আমাদের হয় না। আজকে আমাদের এই সুযোগটা হয়েছে, এর জন্যে আমরা খুব খুশি। আমরা যে বাড়ি নারীরা নিজেরা উৎপাদন করে বেচাকেনা করে কিছু আয় করতে পারি, এটাও আর কি সবাই জানলো। আমরা এখানে এসে খুব খুশি। সকলকে ধন্যবাদ।
আমরা এখানে একটি জৈব পণ্যের দোকান স্টল দিয়েছি আজকে বিজয় মেলা অনুষ্ঠানে। আমরা এখানে দেশি নারকেল তেল, দেশি গাওয়া ঘি, দেশি সরষের তেল এবং খাঁটি সুন্দরবনে খাঁটি মধু দিয়ে আমরা একটা এই বিজয় মেলায় একটা স্টল দিয়েছি। এই স্টলে আমরা এটা পণ্য হিসেবে সবাই যদি কেউ কিনতে চায়, আমরা মূল্যে আমরা কিছু মূল্য রেখে আমাদের তাদের দিতে পারবো। এটার অরিজিনাল জিনিস পাবে এবং এটা খেলে তাদের কোনো সমস্যা হবে না। এটা একদম প্রাকৃতিক এবং খুব সুন্দর এবং রোগমুক্ত সে পণ্য পাবে। এটা আমাদের একটা বিজয় মেলার একটা।